জয় Krishna kali মায়ের জয়, জয় sona মায়ের জয়। তো আমি আজকে একটা ভিডিও করছি, তো এটা খুব রিকোয়েস্টেড ভিডিও, আর আমাকে সবাই বারে বারে এটা কমেন্ট করে বলছো যে দিদিভাই কী করে দিদিভাইয়ের বাড়ি যাবো, একটু ফোন নাম্বারটা দাও, বা মানে মায়ের সাথে যোগাযোগ করতে পারছি না। তো আমি একটা কথা আজকে বলবো তোমাদেরকে বন্ধুরা, যে দিদিভাই মানে আমাদের মঙ্গলা মায়ের এখন মন্দির বন্ধ আছে। তো বন্ধ থাকার কারণটা তোমাদেরকে অনেকে আমি বলেছি, মায়ের এখন মন্দির বন্ধ, তাই আমি একটু ক্ষণিকের জন্য শুনতে পেয়েছি বা ভিডিওর মাধ্যমে দেখেছি যে মঙ্গলা মায়ের মন্দির বন্ধ করানো হয়েছে। কারণটা আমি জানি না, ভিডিও মারফতে বুঝলাম বা আমার যে দর্শকরা আছে তারা আমাকে লিঙ্ক পাঠিয়েছিল, আমি দেখলাম। তো সেখানে আমি একটা কথা বুঝলাম যে দেখো অনেক মানুষে ওখান থেকে মায়ের মন্দির থেকে শাড়ি কাপড় ছোড়াছুড়ি করছে, সে বাতাসা লোটন যেমন হয় সেভাবে শাড়িগুলোকে ছড়াচ্ছে, আর মানুষ হাসতে হাসতে সেই শাড়িগুলো নিচ্ছে। আমি একটা কথা বলি, মঙ্গলা মাকে বাদ দিলাম, কিন্তু Krishna kali মাকে দেওয়া, মায়ের নামে অর্পণ করা শাড়িগুলো তোমরা পরতে পারবে? তোমরা ওইভাবে পরতে পারবে? দর্শকরা ভালোবেসে Krishna kali মাকে শাড়িগুলো দিয়েছে, তোমরা সেগুলো আনন্দ করে নিচ্ছ, মানে শাড়িগুলো নেওয়া তোমাদের উদ্দেশ্য ছিল, ঠিক আছে শাড়িগুলো নিলে কোনো ব্যাপার নেই, কিন্তু মায়ের নামে দর্শক যে ভক্তরা শাড়িগুলো দিয়েছে সে ভক্তদের কথাগুলো একবার চিন্তা করো যে তারা মাকে শাড়িটা অর্পণ করেছে, মায়ের গায়ে শাড়িটা পরবে বলে। এত বড় অনিষ্ট প্লিজ করো না। আমি জানি না মঙ্গলা মা কী করেছে, সত্যিই আমি জানি না, মঙ্গলা মার আমি ব্যাপারটা জানি না। আর আমাকে আজকের পর থেকে তোমরা কমেন্ট লিখবে যে তুমি হয়তো এজেন্ট। যদি আমাকে মায়ের এজেন্ট হতে হয়, মা কালীর এজেন্ট হতে হয়, তাহলে আমি মা কালীর এজেন্ট হতে রাজি আছি। কোনো মানুষের এজেন্ট হওয়ার আমার কোনো ইচ্ছে নেই, আমি মা কালীর এজেন্ট হতে রাজি আছি। তো বলো আমাকে মায়ের এজেন্ট, আমি হ্যাঁ আমি মায়ের এজেন্ট, আমি মায়ের এজেন্ট, আমি মায়ের একটা বিশাল বড় ভক্ত, আমি মাকে ডেকে লাভ পেয়েছি, আমি অনেক বড় মায়ের ভক্ত। তাই যদি তোমরা মায়ের এজেন্ট আমাকে বলো, তাহলে আমি মায়েরই এজেন্ট। আমার ওই মায়ের এজেন্ট হতে কোনো লজ্জা, কোনো শরম, কোনো লাজ নেই। তবে একটা কথাই বলবো যে Krishna kali মাকে সামনে থেকে দেখিনি, মঙ্গলা মাকে সামনে থেকে দেখিনি, বর্ধমান কখনো যাইনি, কিন্তু ঘরে মাকে প্রতিষ্ঠা করে আমি যে লাভটা পেয়েছি সে লাভটা মাকে আমি কখনো ভুলবো না। মা সদা সত্য, এটা আমি সবসময় বলে এসেছি। তো বন্ধুরা আমি ক্লিয়ার করে দিই। তো ওখানে যেটুকু খবরের মাধ্যমে বুঝলাম, যেটা বলছে যে মা নাকি প্রচুর প্রচুর টাকা নিয়েছে। তো কোথায় মা টাকা নিয়েছে? ভক্তরা তো নিজে বলছে যে মা আমাদের কাছে এক টাকাও দাবি করে না, তাহলে কোথায় টাকা নেওয়ার দাবিটা কোথায় উঠছে? কোনো তো একটা ভক্ত বলেছে যে আমার কাছে টাকা নিয়েছে, কোন ভক্ত বলেছে? সে ভক্তকে সামনে দাঁড় করানো কেন হচ্ছে না? সে ভক্ত সামনে কেন আসছে না? সে ভক্ত কেন বলছে না যে আমার কাছে টাকা নেওয়া হয়েছে? ভক্তদের কাজ হয়েছে, ভক্তরা টাকা দিয়েছে মাকে, যার যার সামর্থ্য। আমি হয়তো গরিব, আমি হয়তো কুড়ি টাকা দিতে পারবো বা একশো টাকা দিতে পারবো। কেউ হয়তো বড় লোক, তার কাছে এক লাখ টাকা কোনো ব্যাপারই নয়। কেউ হয়তো কোটিপতি, তার কাছে কোটি টাকা কোনো ব্যাপারই নয়। যদি ভালো কাজ হয়, এই যেমন আমার এখন সন্তান নেই, আমার যদি একটা সন্তান মাকে ডেকে আমার সন্তান হয়, আমি হাসতে হাসতে মাকে আমি আমার সামর্থ্য মতো জিনিস দেবো, সেটা আমি আনন্দ করে মাকে দিচ্ছি। মা বলেনি তোমার সন্তান হলে আমাকে এত টাকা দিতে হবে, তোমার চাকরি হলে আমাকে এত টাকা দিতে হবে, তোমার ব্যবসা হলে আমাকে এত টাকা দিতে হবে, তাহলে আমি তোমার মায়ের কাছে এই ত্রিশূলটা ঠোকা ঠেকাবো। মা কিন্তু সেটা কখনো বলেনি।
আমি যতগুলো ভিডিও দেখেছি একটা ভিডিওতে মা বলেনি। কুলারের কথা উঠছে, কুলারের কথা কেন উঠছে? মাকে কেউ বলেছিল যে মন্দিরে খুব মানে গরম কি ফ্যান না কি দেবো বলেছিল, বলছে ফ্যান দেওয়ার দরকার নেই মা, মা আমার কুলার দাও, সব ভক্তরা বা মাই ঠান্ডা হাওয়া পাবে, এরকম কিছু কুলারের একটা উঠেছিল। তো কুলারটা ভক্তরা ভালোবেসে দিয়েছে, মা কিন্তু খোঁজেনি, মা কারো কাছে একটা টাকা খোঁজেনি। প্রত্যেকটা ভক্ত আমার আমার ভিডিওর তলে কমেন্ট করে যাচ্ছে, মা কিন্তু কিচ্ছু খোঁজে না, মা কোনো পয়সাপাতি দাবি করে না, মা কিচ্ছু দাবি, মায়ের কোনো দাবি নেই। মা শুধুমাত্র মা সবার সেবা করে ত্রিশূলটা ঠেকিয়ে, ওই ত্রিশূলেই। আর মঙ্গলা মা বারে বারে বলেছে আমার কোনো শক্তি নেই, ত্রিশূলেই শক্তি, পাঁচটার পর ত্রিশূল কাজ করে না। মঙ্গলা মা এই কথা মঙ্গল মঙ্গল মা তো বলেনি যে আমার সব শক্তি, আমি আমি যা করবো তাই হবে, মা তো কখনো বলেনি, মা কোনোদিন বলেনি মঙ্গলা মা। তোমরা হয়তো আজকে আজকের প্রতি আমাকে এজেন্ট বলবে, তুমি তোমার এবার হবে, তোমার এবার তোমার এবার দিন দিন শেষ হয়েছে, এইসব কথাগুলো বলবে তো বলো, কোনো অসুবিধা নেই, যেটা সত্যি আমি সেটাই বলছি। আমার আমার সঙ্গে যারা বঙ্গ কৃষ্ণকালী মায়ের ভক্ত তারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবে না যে আমি কথাগুলো ভুল বলেছি কিনা। তোমরা তো অনেক ভক্ত মায়ের কাছে গেছো, সে ভক্তরা আমার ভিডিও দেখছো, তোমরা শুধু একটা কথা বলো, মা কি সত্যিই তোমাদের কাছে পয়সা খুঁজেছে? মা কারুর কাছে পয়সা খুঁজেনি, মা জমি জায়গা কিনেছে। এবার জমি জায়গা কিনতেই পারে, মা তো মা তো বলেছে নতুন জায়গায় মন্দির করবে, মায়ের মায়ের জমি কেনে, তাহলে সেটা হয়ে গেল ভণ্ড। কেউ একজন আমেরিকা থেকে টাকা পাঠিয়েছে, আমেরিকার তো প্রচুর টাকা, তাহলে ওরা যদি ভালোবেসে কিছু টাকা পাঠায়, সেটা যদি মা মাকে পাঠায়, মায়ের দোষটা কোথায়? মায়ের দোষটা কোথায় সেটা আমাকে বলো। মায়ের তো কোথাও এখানে দোষ নেই যে মা টাকাটা নিয়েছে, মাকে পাঠানো হয়েছে, মা নিয়েছে। এবার ভক্তরা যা যেটা ভালোবাসে, মা দশ টাকা দিলেও মা ভালোবাসে নাই, কুড়ি টাকা দিলেও মা ভালোবাসে নাই, একশো টাকা দিলে মা ভালোবাসে দেয় নাই। আর যদি কেউ একটা গোলাপ ফুলের মালা নিয়ে যায়, সেটাকেও যেমন ভালোবেসে আপ্যায়ন করে, একটা গাঁদা ফুলের মালা নিয়ে গেলো সেটাও মা ভালোবেসে আপ্যায়ন করে, মিষ্টিভাবে আপ্যায়ন করে, আর মালাটা মায়ের কাছে চড়িয়ে দেয়। এই যে এত এত অলৌকিক ঘটনা ঘটছে, কারোর বাচ্চা হচ্ছে না তার বাচ্চা হচ্ছে, কারোর চাকরি হচ্ছে না চাকরি হচ্ছে, কারোর মাথায় গলায় কাঁটা আটকে গেছে, মায়ের নাম করে কাঁটা বার হয়ে গেছে, কারোর চাকরি আটকে ছিল মাকে মাকে ডেকে চাকরি হয়েছে, কারোর ঘাড়ে কোনো অপারেশন করতে বলেছিল সেই অপারেশন করতে হয়নি, কোনো ছেলে বোবা ছিল সে বোবা ছেলে কথা বলে উঠেছে, কোনো ছেলে পঙ্গু ছিল সে উঠে দাঁড়িয়েছে। এইসব মিরাক্কেলগুলো কী করে হচ্ছে? এটা তো একটা মানুষের দ্বারা সম্ভব নয়। তোমরা কেন কৃষ্ণকালী মাকে ভণ্ড বলছো? কিসের জন্য বলছো কৃষ্ণকালী মা ভণ্ড? মা, আমি মঙ্গলা মায়ের কথা বলবো না, মঙ্গলা মা সত্যি মঙ্গলা মায়ের আমি ব্যাপারে কোনো কিছুই জানি না, কিন্তু কৃষ্ণকলি মাকে আমি জানি, মা কখনো ভণ্ড হতে পারে না। কৃষ্ণকলি মা, sona maa কখনো ভণ্ড হতে পারে না। যারা মাকে বিশ্বাস করো না তারা নিজের মাকে কি বিশ্বাস করো গো? হ্যাঁ, মা মা শব্দটার মধ্যে কত ইমোশনাল জড়িয়েছে জানো? যেটা তুমি গর্ভধারিণী মা, মা আর জগৎ জননী মা, দুটো হচ্ছে সমান, জানো তো? তোকে গর্ভ যে মানুষ মানুষ করেছে, তুমি সে মাকে যেমন কোনোদিন অবহেলা করো না, যে মানুষের জন্য জগৎ দেখেছো, যে ঠাকুরের জন্য বিশ্ব ব্রহ্মাণ্ড দেখেছো, যে ঠাকুর তোমাকে সৃষ্টি করেছে তাকে কখনো মিথ্যে বলো না। তোমরা হয়তো বলো বড় বড় ভাষণ দিচ্ছ, এবার তোমার হবে, এবার তোমার হবে, কি হবে আমার, কি করতে পারবে আমার? কোনো প্রুফ আছে যে আমি কিছু খারাপ কাজ করেছি? আমি লাভ পেয়েছি মায়ের কাছে, আমি ভিডিও বানিয়েছি, আমি তো কোনো খারাপ কাজ করিনি।
আজকে যদি তোমরা যে কমেন্টগুলো আমাকে করছো, এবার তুমি কিন্তু তুমি এইসব মায়ের নিয়ে ভিডিও করা বন্ধ করো। কেন ভিডিও করা বন্ধ করবো? মা আমাকে লাভ দিয়েছে, মা আমাকে ভালোবাসা দিয়েছে, মায়ের কাছে আমি ভক্তি ভরে চেয়েছি, মা আমাকে সেখানে দিয়েছে, দুহাত ভরে মা আমাকে দিয়েছে। আমি কেন মায়ের নিয়ে ভিডিও করা বন্ধ করব? যদি মা আমাকে কিছুই দেবে না, যদি মায়ের কাছে আমি কিছু, আমি তো কই আরও ঠাকুরকে নিয়ে করছি না, আমি শিব ঠাকুরকে নিয়ে করছি না, আমি লক্ষ্মী ঠাকুরকে নিয়ে করছি না, আমি কার্তিক ঠাকুরকে নিয়ে করছি না, আমি কেন Krishna kali মাকে নিয়ে করছি? Krishna kali মা আমার ডাকে সাড়া দিয়েছে। আমি প্রচুর ঠাকুর ডেকেছি, বিশ্বাস করো, ও ঠাকুর ডেকে ডেকে আমি প্রচুর ঠাকুর ডেকেছি, কিন্তু এরকম জ্যান্ত মা, মানে একদম সাথে সাথে ফল পাওয়া মা আমি কখনো দেখিনি। আমি অনেক বড় বড় নাম করা করা মা কালী মন্দিরে গেছি, অনেক বড় বড় মন্দিরে গেছি, যেখানে সবাই বলে যে ঠাকুরকে ডাকলে ঠাকুর সাড়া দেয়, তা সেখানেও আমি সাড়া পাইনি, কিন্তু Krishna kali মাকে ডেকে আমি সাড়া পেয়েছি। তো মায়ের মন্দির কিছু কিছু মানুষের জন্য বন্ধ হয়ে গেছে, তারা বলছে মা নাকি টাকা নিয়েছে, এই জন্য মায়ের মন্দির বন্ধ হয়েছে। সেটার জন্য আইন প্রশাসন আছে, তারা দেখবেন ওই দিকটা, ওই দিকটা তারা, আমি আমি জানি যে মা সব ন্যায্য বিচারই দেবেন। আমার Krishna kali মা যা যে সত্যি, যদি Krishna kali মা সত্যি, যদি মানে sona maa বা মঙ্গলা মা থাকে, বা যদি মানে গ্রাম পাড়া প্রতিবেশী লোক যদি সত্যি কথা বলে থাকে তাহলে ঠিক আছে মঙ্গলা মা সাজা হবে। আর যদি মঙ্গলা মা সত্যি হয়ে থাকে তাহলে মা সেটাও সাজা তাদেরকে দেবেন, যারা মায়ের এত বড় অনিষ্ট করেছে, মায়ের শাড়িগুলো নিয়ে বাতাসার মতো ছোড়াচ্ছে, মায়ের শাড়িগুলো যে দর্শক ভক্তরা দিয়েছে সেই শাড়িগুলো নিয়ে ছোটাচ্ছে, আর সব মেয়ে বউরা হাসতে হাসতে সেগুলো নিচ্ছে। আমি কি ভাবছি কী করে এটা করতে পারে, আমি তো কিছুতেই মানে বুঝতে পারছিলাম না। তো ওইটা থেকে মঙ্গলা মাকে নিয়ে ভাবার জন্য আইন প্রশাসন আছে, ওইটা থেকে আমি যাব না। Krishna kali মা আছে, Krishna kali মা যে এত এত মানুষে, আমি আমি ভিডিও ছাড়ার পর অনেক অনেক ভক্তরা বলছে আমি উপকার পেয়েছি, মাকে ডেকে আমি লাভ পেয়েছি। তো তারা কিসের জন্য পেয়েছে? তাদেরকে আমি ঘুষ দিয়ে বলা করিয়েছি? তা তো নয়। যেমন আমাকে কেউ ঘুষ দেয়নি, তেমন আমিও কাউকে ঘুষ দিইনি। যারা মাকে ডেকেছে তারা হাতে নাতে ফল পেয়েছে, তারা আমাকে কমেন্ট বক্সে জানিয়েছে মা কিন্তু জীবন্ত। তো মাকে নিয়ে প্লিজ কেউ নোংরা কথা বলো না। আমি কিছু আমি মঙ্গলা মাকে নিয়ে কিছু বলবো না, মঙ্গলা মাকে আমি জানি না ব্যাপারটা, ওর ব্যাপারটা কী হয়েছে, কিন্তু আমি Krishna kali মায়ের নিয়ে কোনো খারাপ কথা শুনবো না এই কারণেই, কারণ Krishna kali মা কিন্তু খুবই জীবন্ত। আর মা বিচার করবেন, মা আছে, মা জানো তো এইসব যে মা, এই যে আমাদের মতন মারা কি হয় যে সন্তানরা রাগ করলে তাকে মেরে শাস্তি দেয়, কিন্তু এই মা কিন্তু সেরকম তো নয়। এই মা হচ্ছে জগৎ জননী। এই মা কিন্তু ধৈর্যের বাঁধ না ভাঙলে এই মা কিন্তু আসে না, ধৈর্যের না বাঁধ ভাঙলে এই মা কিন্তু প্রকট হন না। তাই একটা মানুষ কতটা অনিষ্ট করতে পারে, কতটা দূর যেতে পারে সেটা মা দেখছে। যেই হোক, যেই যেই অপরাধী হোক, তারটা মা দেখছে, পরীক্ষা করছে, তারপর সেখান থেকে মা ঠিক শাস্তি দেবে। এটুকু ন্যায় শাস্তি যেমন আইন প্রশাসন দেবে, আইন প্রশাসন ভরসা করছি, তারপর মায়ের উপরও ভরসা করছি মা শাস্তি দেবেন। আমার কথা থেকে কে কে একমত বলো। তো মায়ের মন্দির ওই জন্যই এখন বন্ধ আছে আপাতত, কোনো ভক্তরা মায়ের মন্দির যেও না। মা বলেছেন যে আমাদের ভিডিওর মাধ্যমে যে মা যখন মন্দির নতুন করে একটা মন্দির খুলবে তো সেখানে মা আবার সবাইকে দেখবেন আগের মতো। তো ওইটা কখন খুলবে মা কিন্তু কিছু বলেনি, মা মন্দির করছেন, মা মন্দির খুলবে, তখন ভক্তরা আবার যেও। আর ফোন নাম্বার চাইছো আমার কাছে, বিশ্বাস করো পার্সোনালি আমার কাছে কোনো নাম্বার নেই। মঙ্গলা মায়ের চ্যানেলে দেখবে মায়ের নাম্বার আছে, ওখান থেকে নাম্বার নিয়ে তোমরা মঙ্গলা মাকে ফোন করতে পারো, ঠিক আছে? আশা করি মা ফোন এখন ধরবেন না।
তো তোমরা ওখান থেকে ফোন করতে পারো। অনেকে জিজ্ঞাসা করছে যে আমি কি মা চেয়ারে বসে মাকে ডাকতে পারবো? যারা নিচে বসতে পারো না তারা কী করবে? তারা চেয়ারে বসেই ডাকবে, কোনো অসুবিধা নেই। তুমি যেখান থেকে খুশি ডাকবে, শুদ্ধ মনে মন থেকে ডাকবে, মা অবশ্যই সাড়া দেবে, এটাই হচ্ছে ব্যাপার। আর যারা মঙ্গলা মায়ের ভক্ত, যারা Krishna Kali মায়ের ভক্ত, যারা সোনা মায়ের ভক্ত, তাদেরকে একটা কথাই বলবো যে তোমরা সব কিছু দেখো, আর তারপরে এই বিচারটা আমরা ঠিকই দেখতে পাবো যে কোনটা ঠিক কোনটা ভুল। এই বিচারটার জন্য আমরা অপেক্ষা করে আছি কখন সেই বিচারটা আমার চ্যানেলে তো আসবে। আমি তো মঙ্গলা মাকে, আমি Krishna Kali মাকে নিয়ে তো ভিডিও ছাড়বই। সেই বিচারটা আমার আমার বিচারটা মানে ঠাকুর তো ঠিক করবে, যে যা যারা বিচার সেটা হবে, ওটা নিয়ে যাবো না। কিন্তু মাকে নিয়ে কেউ অনিষ্ট করো না প্লিজ। অনেকে লিখছো ভণ্ডামি হ্যান ত্যান, আমি জানি না ভণ্ডামি না কি, তারা হয়তো কী দেখেছে আমি জানি না, কিন্তু আমি ওইসব ব্যাপারে যাবো না। আমার কমেন্ট বক্সে যেহেতু প্রশ্নগুলো আসছে তাই উত্তরগুলো দিতে এলাম, না হলে আমি এটা এটা নিয়ে ভিডিও করে আমার কোনো ইচ্ছা ছিল না। আমাকে বারবার বলছে এবার তোমার হবে, তুমি এই হ্যান ত্যান, তো আমি যেই হ্যান ত্যান হই তা আমি অ্যান্সারটা দিলাম। যদি আমার নিয়ে আমার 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 মানে আমি যে ভিডিওটা করছি, মায়ের নাম প্রচার করছি যে মা জীবন্ত মাকে তোমরা ঘরে বসে ডাকো, যদি এই ডাকাতে যদি ভুল হয়, এই বলাতে যদি ভুল হয়, তাহলে আমার নিয়ে তোমরা কোথায় কত দূর যাবে যাও, কোনো অসুবিধা নেই, যত দূর যাবে যাও। যদি আমি মাকে মায়ের নামটা আমি লাভ পেয়েছি সেটা যদি আমি ভক্তদেরকে বলি, ভক্তরা যদি বাড়ি থেকে ডেকে লাভ পায়, সেটা যদি আমার ভুল হয়ে থাকে তাহলে এরকম ভুল আমি বারে বারে করবো। এরকম ভুলের জন্য যদি আমাকে হাজার সাজা পেতে হয় আমি পাবো। ঠিক আছে বন্ধুরা, তো চলো বন্ধুরা, কেউ ঘাবড়াবে না, সব কিছু আবার আগের মতো হয়ে যাবে। ঝড় আসে মানুষের জীবনে, কিন্তু ঝড় আবার থেমেও যায়, সবসময় ঝড় চলে না। তা আজকে এখন সময়টা খারাপ চলছে মায়ের, কিন্তু আবার ঠিক আসবে সময়টা, সে আবার ভক্তের ঢল হবে, সব কিছু হবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, তোমরা সবাই পাশে থেকো, সবার সবার পাশে থেকো। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।